বাল্যবিবাহের অভিশাপ থেকে কোনোভাবেই বের হতে পারছে না ত্রিপুরা। বাল্যবিবাহের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলে প্রথম এবং দেশের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। এবার বাল্যবিবাহের ঘটনা সামনে এলো মধ্য লক্ষ্মীবিল এলাকায়। প্রশাসনিক তৎপরতায় এই যাত্রায় নাবালক নাবালিকার বিয়ে বন্ধ করল বিশালগড় মহকুমা প্রশাসন এবং বিশালগড় মহিলা থানার পুলিশ। ঘটনা শুক্রবার বিকেলে। পরবর্তী সময়ে 15 বছরের নাবালিকা এবং 17 বছরের নাবালককে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। কাউন্সিলিং করতে নাবালিকাকে হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিসিএম অরূপ কুমার দত্ত।
আজকে আমরা চাইল্ড লাইন মানে সিডব্লিউসি তরফ থেকে খবর পেয়ে আমরা তৎক্ষণাৎ ছুটে যাই আপনার মধ্য লক্ষ্মীবিল বিশালগড়। সেখানে গিয়ে দেখি সোহেলি দেববর্মা, ডটার অফ টুলু দেববর্মার একটা মেয়েকে সুকান্ত দাস সান অফ বিষ্ণু দাস তার বাড়িতে তুলে নিয়ে এসেছে। ছেলের বয়সও কম, মেয়ের বয়সও কম। ছেলের বয়স 17, মেয়ের বয়স 15। হয়তো এখানে কোনো একটা লাভ অ্যাফেয়ার্স ছিল তাদের মধ্যে এবং তারা এরকম বিয়ে করার জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা তখন সিডব্লিউসি, পুলিশ এদেরকে সঙ্গে নিয়ে সেই মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং তাকে সিডব্লিউসি বিশ্রামগঞ্জে যে আমাদের যে সেন্টার আছে সেখানে রেখে তাকে কাউন্সিলিং করার ব্যবস্থা করেছি এবং এই মেয়েটাকে কাউন্সিলিং করে তার মাকে ডেকে সমস্ত কিছু বুঝিয়ে আমাদের যে সাইকিয়াট্রিস্টরা আছেন, সাইকোলজিস্টরা আছেন, তারা তাকে বুঝিয়ে মেয়েটাকে আবার তার ঘরে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।